বাবা, জালও তো সেই দরজা জানলা মেলা আছে। আরে বিশাল মাছ, বিশাল মাছ। কেমন লাগতেছে বলো তো মাছ দেখে? ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি অনেক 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 ভালো আছেন। আজকে অবস্থান করছি আমার ছোট্ট শখের কৃষি আঙিনায়, আমার খামারে। এই যে ছোট্ট একটা জলাশয় আছে, এখানে আজকে জাল টান দেব। তো এই যে আমার ছোট ভাই ভাতিজারা এই জলাশয়ে নেমেছে, এটা পরিষ্কার করবে। আরে মাছ মারা গেছে, দেখি এদিকে আনো তো দেখি, গ্যাস হয়েছে না? আরে দেখি আনো তো, এটা কথা। মাছ চাষ সম্পর্কে তেমন একটা জানি না, যারা অভিজ্ঞ আছেন তারা পরামর্শ দেবেন যে কিভাবে বেশি মাছ পালন করা যাবে না এখানে। তো সেই ময়মনসিংহ ত্রিশালে গিয়েছিলাম, ওখান থেকে কিছু মাছের পোনা নিয়ে এসে এখানে অবমুক্ত করেছিলাম। তো কালকে দেখি যে একটা মাছ মরে ভেসে আছে, তো ভাবলাম এটা দেখা দরকার। মাছটা টান দিয়ে আমরা দেখব আসলে মাছের কি প্রবলেম, কেন মারা যাচ্ছে। ক্যামেরা আনিনি, আমার মুঠোফোনে দেখলাম যে একটু ফুটেজ ধারণ করি। আচ্ছা দেখতে থাকুন, আমরা দেখবো একটু পরে এই যে জালটা টান দিয়ে যে আসলে কি মাছ আছে, মাছের কি অবস্থা। ওই পাশটায় আপাতত পুকুরটা একটু পরিষ্কার করুক, পানা উঠাক। এই ফাঁকে আমার খামারের সর্বশেষ চিত্রটা একটু দেখাই। আমার সেই সাতটা গরু এই পাশটায় আছে, এই যে এই গরুগুলো সাতটার মধ্যে এই বিয়াল্লিশ নম্বর ট্যাগের গরুটা একটু ভালো মনে হচ্ছে। এটা একটু আগেই বোধহয় এটা সেরে উঠবে, দেখা যাক। আর এই হচ্ছে আমার নবাব, দেখেন নবাবের মতোই শুয়ে আছে, ওর স্টাইলটাই নবাবের। আর এই হচ্ছে আমার Lal Bahadur, Lal Bahadur two thousand twenty six কুরবানি, দোয়া করবেন ও ভালো আছে, সুস্থ আছে। এই পাশটায় আরেকটি গরু আমার ছোট ছেলে বিজয় ইসলাম সেদিন নিয়ে আসছে, এই যে এটা ওকে আলাদাই রেখে দিয়েছি। পঁয়ত্রিশ নাম্বার ট্যাগের গরু, ওকে আলাদাই রেখে দিয়েছি। এটা শাহিওয়াল গিরের ক্রস। এই গরুটা আমার ছোট ছেলে বিজয় ইসলাম নিজে পছন্দ করে এনেছে, দোয়া করবেন এই গরুটার জন্য ভালো হয়। এই হচ্ছে আমার ছাগলের সেট। কি কি অবস্থা, ছাগল আমার ছোট ছেলে বিজয়ের বেশি পছন্দ। এই যে দুইটা, ওই পাশটায় একটা আছে দেশি, আর ওই পাশটায় কয়টা ভেড়া। আমার ছোট ছেলে সেদিন হাটে গিয়ে ওই গরুটা আর এই যে কয়টা ভেড়া এনেছে বাচ্চা সহ। একটার সাথে আছে তিনটা বাচ্চা, আর একটার সাথে আছে দুটো বাচ্চা, টোটাল সাতটা। এই তো অবস্থা। কাজ এখনো শেষ হয়নি, ওই পাশটায় এখনো কাজ হচ্ছে। কয়দিন বৃষ্টির জন্য কাজ বন্ধ ছিল, একদিকে বৃষ্টি, অন্যদিকে আমার শরীরটাও ভালো যাচ্ছে না। চলুন ওই পাশটায় একটু দেখি শেডের কি অবস্থা। এই যে এইখানে আমার শেডের মূল গেটের যে এইখানে পটাশের পানি থাকবে, এইখানে একটা গেট দিচ্ছি, কারণ সিকিউরিটি সর্বাগ্রে, এটা মাথায় রাখতে হয়। গরু এখন ছোট বড় মিলিয়ে এগারো পিস হয়েছে। আমার ছেলে বিজয় এর আগে পিচ্ছি একটা গরু কিনেছে, কত পঁয়ত্রিশ হাজার না তিরিশ হাজার টাকার গরু দেখাই দর্শক। দেখুন কি বিশাল সার কিনে ফেলেছে তিরিশ হাজার টাকায়। এই গরুটা কেমন হবে জানাবেন।
গরুটার নাম দিচ্ছেন কি আদর করে?
আর নাম দিছে বিলের বাচ্চা। আমি এটাকে বলি আমার বিজয়ের বিলের বাচ্চা। কিরে বিলের বাচ্চা, গরু সুস্থ আছে, ভালো খায়। আমার বড় গরুর চেয়ে বেশি খায়, বড় বড় গরু যে আছে যা খায় তার চেয়ে বেশি খায়। আচ্ছা ও সাইডে মাছ ধরতে পারেন, আগে মাছ দেখি। বাবা জালও তো সেই দরজা জানলা মেলা আছে। যাক প্রথম টানে আমরা দাঁড়কে মাছ পেয়েছি না। যাক বিজয়ের খাওয়ার গোছ হচ্ছে। আরে বিশাল মাছ, বিশাল মাছ। হ্যাঁ বিজয় মিস যায় নাই।
ওই বড় ওইভাবে টান্না দিয়ে ওই দেখে দেখে ওই যে একটা আছে।
দেখি, আরে বিশাল মাছ, লাল রুই, লাল রুই। হ্যাঁ উঠছে, বাহ বাহ বাবা, নিয়ে এসো, নিয়ে এসো, জোড়া নিয়ে এসো, জোড়া নিয়ে এসো। আরে কয়টা? একটাই। হ্যাঁ বললাম জাল দিয়ে জোড়া নিয়ে আসবে। হ্যাঁ তুই যাস না,
এ আছে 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 আছে।
জাল দিয়ে পেঁয়াজ দিবে।
মাছ ধরার মধ্যে আলাদা একটা মজা আছে। জাল সবাই নিয়ে এসো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, পানি ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, এখন ছেড়ে দাও। হ্যাঁ, আবার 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 ছুটবে। বাস, হ্যাঁ, সাবধান। আস্তে আস্তে ভয় পাচ্ছে। কেমন লাগতেছে বলো তো মাছ দেখে? ভালো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তোমার কাছে বড় মাছ ভালো লাগে না ছোটটা? বড় মাছ। আমার কাছে যে ছোট ছোট উদুদারকে মাছ, ওগুলো চটচটি করলে সুন্দর লাগে। তুমি রান্না করতে পারো? হ্যাঁ, তুমি রান্না শিখবে একদিন। তোমার ওই যে ছোট ছোট পাতিল নিয়ে আসবে তুমি, মিথিলা, হ্যাঁ ওরা আসবে, এখানে মাছ ধরে দেবো, তোমরা এইখানে জোলামণি রান্নবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আসলে মাছ চাষের উপরে কোনো অভিজ্ঞতাই নেই। এখানে খামারের প্রয়োজনেই একটা ছোট্ট জলাশয় করেছি খামারের ওয়েস্টেজ পানি আসার জন্য। এইখানে কিছু মাছের পোনা অবমুক্ত করা হয়েছিল। সেই ময়মনসিংহের ত্রিশাল গিয়েছিলাম মাছের প্রতিবেদন করতে, ওখানেই ওই ভাই কিছু পোনা দিয়েছিল, এখানে ছেড়েছিলাম। তো বেশ কিছু মাছ মারা গেছে। তো অনেকেই বলেছে এটা মোটামুটি একটু জাল টান দেওয়ার জন্য। তো জালও তাৎক্ষণিক জাল সংগ্রহ করতে পারিনি। আমার এখানে যে ধান শুকানো ছোট্ট একটা জাল ছিল, এটা দিয়ে আমাদের অনভিজ্ঞ ছোট ভাইদের নামিয়ে দিয়েছি। এরপরে আরেকদিন ভালো একটা জাল নিয়েছে, টেনে দেখবো আসলে মাছের কি অবস্থা। তো এই ছিল ছোট্ট একটি মজার ভিডিও, কেমন লেগেছে জানাবেন। আর মাছ চাষ সম্পর্কে বা এইখানে কি মাছ দিলে ভালো হবে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর মূল শেডের কাজ শীঘ্রই শেষ হবে, শুরু থেকে শেষ পর্যন্ত এ টু জেড খামারের চমৎকার একটি ভিডিও পাচ্ছেন অল্প দিনই। ওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এই মোবাইলে ধারণ করা ছোট্ট ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।